স্ক্রিনে যে বুড়ো সাধু বাবাকে দেখছেন, এনার শরীরের চামড়া দেখে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে এনার বয়স কত হতে পারে। বলা হয় এই বুড়ো সাধু বাবার বয়স 110 বছরেরও বেশি। আর এই বয়সেও উনি 24 ঘন্টা রামচরিত মানস পাঠ করেন। এই সাধু বাবার মধ্যে অনেক চমৎকারী শক্তি আছে, যেমন ইনি যে কোনো সময় কোনো প্রদীপকে দেশলাই ছাড়াই আঙুল দিয়ে জ্বালিয়ে দিতে পারেন, কারণ এনার হাতে অগ্নিদেবের আশীর্বাদ রয়েছে। বলা হয় বাবাজি 12 বছর মৌনব্রত পালন করেছিলেন। ব্রত শেষ করার পর তার মুখ দিয়ে একটাই শব্দ বের হয়, সেটা হলো siyaram. আর এই কারণেই ওনার নাম sant siyaram হয়ে যায়। উনি টানা 10 বছর দাঁড়িয়ে থেকে তপস্যা করেন। আর এই তপস্যা এতটাই কঠিন হয় যে খাওয়া দাওয়া থেকে সবকিছুই তাকে দাঁড়িয়ে করতে হয়। শোনা যায় একবার তর্পণ করার সময় নর্মদা নদীতে বান আসে, কিন্তু নদীর জল বাবাজির নাভি অবধি এসেই দাঁড়িয়ে যায়, কিন্তু বাবাজি নিজের জায়গা থেকে একটুও নড়েননি। এটাই একমাত্র কারণ যার ফলে 110 বছর বয়স হওয়া সত্ত্বেও বাবাজি নিজেই নিজে রান্না করেন এবং সারাদিন রাম নাম জপ করেন। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।